প্রিয় বন্ধুরা, prerona academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের বাংলা পাঠ্য বইয়ের ফার্স্ট সেমিস্টারের জন্য যে টেক্সটগুলি রয়েছে সেখান থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ নিয়ে আজকে একটি মক টেস্টের আয়োজন করেছি। কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা টেক্সট নিয়ে MCQ দেওয়া হয়েছে এবং ক্লাসও নেওয়া হয়েছে। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, ভারভারা রাও যে ভাষার কবি? উত্তরটি নিশ্চয়ই সকলেরই জানা আছে, অপশনগুলো দেখে নাও। তামিল, তেলুগু, কন্নড় নাকি মালায়ালাম? সঠিক উত্তরটি হবে অপশন বি, তেলুগু। কে সঠিক উত্তর দিতে পেরেছো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, পাদ্রে গোনসাগা আগে ছিল ফকির, দরবেশ, কাঠুরে নাকি গায়ক? সঠিক উত্তরটি হবে অপশন সি, কাঠুরে। পরের প্রশ্নটি হলো, ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক নাকি শিখ? সঠিক উত্তরটি হবে অপশন বি, বৌদ্ধ। পরের প্রশ্নটি হলো, ক্ষেন্তির শ্বশুরবাড়ির কাছে সহায়হরির ধার ছিল আড়াইশো টাকা, দেড়শো টাকা, সাড়ে তিনশো টাকা নাকি পাঁচশো টাকা? সঠিক উত্তরটি হবে অপশন এ, আড়াইশো টাকা। পরের প্রশ্নটি হলো, চারণ কবি কবিতাটি বাংলায় তর্জমা করেন কে? মধুসূদন দত্ত, শঙ্খ ঘোষ, কাজী নজরুল ইসলাম নাকি মানবেন্দ্র রায়? সঠিক উত্তরটি হবে অপশন বি, শঙ্খ ঘোষ। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কি জাতীয় গল্প? রোমান্টিক গল্প, পরাবাস্তবতার গল্প, জাদুবাস্তবতার গল্প নাকি প্রকৃতিবাদের গল্প? সঠিক উত্তরটি হবে অপশন সি, জাদু বাস্তবতার গল্প। দরিদ্র চোর হয় কার দোষে? পুলিশের, বিচারকের, ধনীর নাকি গরিবের? সঠিক উত্তরটি হবে অপশন সি, ধনীর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয় কবিতা? পয়ার, সনেট, হাইকু নাকি লিমেরিক? সঠিক উত্তরটি হবে অপশন বি, সনেট। বন্ধু বলিনি ড্যাশ শূন্যস্থানে কোন শব্দ বসবে? ঝুট, মিথ্যা, ভুল নাকি কথা? সঠিক উত্তরটি হবে অপশন এ, ঝুট। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী কাব্য নাকি বীরাঙ্গনা কাব্য?
সঠিক উত্তরটি হবে অপশন সি চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সাম্যবাদী কবিতাটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? লাঙল, বঙ্গদর্শন, মুসলিম ভারত নাকি বন্দে মাতরম? সঠিক উত্তরটি হবে অপশন এ লাঙল। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি হলো, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি কে অনুবাদ করেন? শঙ্খ ঘোষ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, সহায়হরি চাটুজ্যের মেজমের নাম হলো ক্ষেন্তি, রাধি, পুটি নাকি সর্বজয়া? সঠিক উত্তরটি হবে পুঁটি। ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল কে? ভট্টাচার্য মহাশয়, রাঙাপিসি, গয়াবুড়ি নাকি রায় কাকা? সঠিক উত্তরটি হবে অপশন ডি রায় কাকা। বিড়াল রচনাটির উৎস হল লোকরহস্য, সাম্য, কপালকুণ্ডলা নাকি কমলাকান্তের দপ্তর? সঠিক উত্তরটি হবে অপশন ডি কমলাকান্তের দপ্তর। কমলাকান্তকে দুধ কে দিয়ে গিয়েছিল? শঙ্কর গোয়ালা, গয়াবুড়ি, নসিরাম বাবু নাকি প্রসন্ন গোয়ালিনী? সঠিক উত্তরটি হবে অপশন ডি প্রসন্ন গোয়ালিনী। পরের প্রশ্নটি হলো, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? তরুণ বিপ্লবী, অত্যাচারী শাসকবর্গ, কবি নাকি ফাঁসির মঞ্চ? সঠিক উত্তরটি হবে অপশন ডি ফাঁসির মঞ্চ। সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সামগান কে গেয়েছেন? জরথুস্ট্র, আরব দুলাল, শাক্যমুনি নাকি রাখাল বালক? সঠিক উত্তরটি হবে অপশন বি আরব দুলাল। পরের প্রশ্নটি হলো, এই সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনও পাপ আছে, উক্তিটি কার? মার্জারের, কমলাকান্তের, নসিরাম বাবুর নাকি প্রসন্নের? সঠিক উত্তরটি হবে অপশন বি কমলাকান্তের। পরের প্রশ্নটি হলো, বনেশ্বরী রাত্রিতে কি দান করেন? শীতল ছায়া, অমৃত ফল, সুশান্ত নিদ্রা নাকি ক্লান্তি? সঠিক উত্তরটি হবে অপশন সি সুশান্ত নিদ্রা। পরের প্রশ্নটি হলো, এলিসেন্দা আর পেলাইও বুড়োকে দেখার জন্য দর্শনী ধার্য করেছিল দশ সেন্ট, চার সেন্ট, পাঁচ সেন্ট নাকি সাত সেন্ট?
সঠিক উত্তরটি হবে অপশন সি পাঁচ সেন্ট। মায়ের ড্যাশ বুকে নিয়ে শূন্যস্থানে কি বসবে? বেদনাশ্রু, স্মৃতি, কান্না নাকি চোখের জল? সঠিক উত্তরটি হবে অপশন এ বেদনাশ্রু। পরের প্রশ্নটি হলো বিবৃতির সঠিক কারণ বিকল্প থেকে বেছে নাও। বিবৃতি হলো গাহি সাম্যের গান। বিকল্পগুলি দেখে নাও। সময় কাটানোর জন্য, ধর্মীয় বৈষম্য দূর করার জন্য, অন্য কোনো গান গাওয়ার সময় নেই, নাকি সকলের মনোরঞ্জনের জন্য? সঠিক উত্তরটি হবে অপশন বি ধর্মীয় বৈষম্য দূর করার জন্য। পরের প্রশ্নটি হলো সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। মার্জারের কথাগুলি অপটিমিস্টিক, মার্জারের কথাগুলি শ্রেণী বৈষম্যের মূল, মার্জারের কথাগুলি সোশিয়ালিস্টিক, মার্জারের কথাগুলি সমাজ বিশৃঙ্খলার মূল। এবার বিকল্পগুলি দেখে নাও। অপশান এ এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা, এক মিথ্যা, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য, এক মিথ্যা, দুই সত্য, তিন মিথ্যা, চার সত্য, নাকি এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার মিথ্যা? সঠিক উত্তরটি হবে অপশন বি এক মিথ্যা, দুই মিথ্যা, তিন সত্য, চার সত্য। পরের প্রশ্নটি হলো স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভটি মেলাবে। ক স্তম্ভে আছে এক নম্বরে ওরা কাঁকড়া মেরেছিল, খ স্তম্ভে এতে রয়েছে মঙ্গলবার থেকেই, ক স্তম্ভে দুই নম্বরে রয়েছে নবজাত শিশুটির জ্বর ছিল, খ স্তম্ভে বি নম্বরে রয়েছে পচা গন্ধটা দরুন, ক স্তম্ভে তিন নম্বরে রয়েছে ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে, খ স্তম্ভে সিতে রয়েছে বৃষ্টির তৃতীয় দিনে, ক স্তম্ভে চারে রয়েছে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, খ স্তম্ভে ডিতে রয়েছে সারা রাত ধরে। এবার বিকল্পগুলি দেখে নাও। এক ডি, দুই এ, তিন বি, চার সি, এক বি, দুই ডি, তিন এ, চার সি, এক বি, দুই ডি, তিন সি, চার এ, নাকি এক সি, দুই ডি, তিন বি, চার এ। সঠিক উত্তরটি হবে অপশন ডি এক সি, দুই ডি, তিন বি, চার এ। এক সি কারণ ওরা কাঁকড়া মেরেছিল বৃষ্টির তৃতীয় দিনে, দুই ডি নবজাত শিশুটির জ্বর ছিল সারা রাত ধরে, তিন বি কারণ ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে পচা গন্ধটা দরুন, আর চার এ কারণ সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে মঙ্গলবার থেকেই।
বন্ধুরা, আশা করছি পঁচিশ নম্বরের যে মক টেস্টটি নেওয়া হলো সেগুলি সঠিক উত্তর তোমরা করতে পেরেছো। পঁচিশটি MCQ এর মধ্যে কটি MCQ সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।